আরামবাগ পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে অনুষ্ঠিত হল তৃণমূলের মহিলা সংগঠনের নয়া কর্মসূচি তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্যে মহিলাদের জন্য গৃহীত নানা উন্নয়নমূলক প্রকল্প সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এবং তাদের সুবিধা নিশ্চিত করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। শুক্রবার আরামবাগ পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে এই কর্মসূচি চলে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ তথা আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান মিতালি বাগ। তার সঙ্গে ছিলেন আরামবাগ পৌরসভার কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ সিংহ রায় সহ একাধিক নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। এদিন ওই এলাকার মহিলাদের হাতে তৃণমূলের একটি রিপোর্ট কার্ড তুলে দেন। মহিলাদের সুবিধা অসুবিধার কথা শোনেন সাংসদ থেকে শুরু করে তৃণমূল নেতৃত্ব। সাংসদ মিতালি বাগ বলেন, মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য এই সব প্রকল্প চালু করেছেন, তাই আজ বিশ্বে দৃষ্টান্ত হয়ে উঠেছে। আমরা বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের বোঝাচ্ছি কিভাবে এই সুবিধা পাওয়া যায় এবং যদি কেউ সুবিধার বাইরে থাকেন তাহলে কিভাবে তা পাওয়া যাবে তাও জানানো হচ্ছে।
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যখন ক্ষমতায় এসেছিলেন, তিনি বলেছিলেন যে বদলা নয় বদল চাই, উন্নয়নটা করতে চাই। তিনি 11 সাল থেকে মানুষের পাশে থাকার যে আশ্বাসটা দিয়েছিলেন, আজকে 2025 সালেও তিনি মানুষের সাথে আছেন, মানুষের পাশে আছেন। তাই দিদি যে একাধিক প্রকল্প মানুষের বাড়ি পৌঁছে দিয়েছেন, মানুষ কিভাবে উপকৃত হচ্ছেন তাই আমরা মানুষের বাড়িতে জানতে যাচ্ছি। তার সাথে সাথে এবারে আমাদের যে একটা রিপোর্ট কার্ড, তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে। ওই জন্য আরও আমরা বলবো যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমরা অসীম কৃতজ্ঞতা জানাই যে তিনি যেভাবে মহিলাদের সাথে এবং মহিলাদের পাশে আছেন, আমরা মহিলারা সত্যি কিন্তু আজকে গর্বিত এবং অলঙ্কৃত বলবো আমার দিদির জন্য।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।